Hello viewers, welcome back to another video of ten plus two YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো একটা PARAGRAPH WRITING সম্পর্কে। তো PARAGRAPH WRITINGটা হচ্ছে যে the poet you like most. আর এই PARAGRAPH WRITING এর মধ্যে যে সমস্ত সেন্টেন্সগুলি রয়েছে সবগুলিরই বেঙ্গলি অর্থ সহ আমি ব্যাখ্যা করে তোমাদের সহজভাবে বুঝিয়ে দেবো। So let get started the topic. এই যে প্যারাগ্রাফটা এখানে লেখা হয়েছে এটার পিডিএফ ফাইল তোমরা পেয়ে যাবে আমাদের ওয়েবসাইটে। সো ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে বা এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। তো প্রথমেই আমাদেরকে যে হেডিংটা দিতে হবে সেটা হচ্ছে the poet I like most. প্রশ্নতে থাকবে you like most, but আমরা যখনই এটা লিখতে যাব তখনই আমাদের লিখতে হবে the poet I like most, এইরকমভাবে হবে। ওকে, তারপর হচ্ছে যে I have read poems of many great Bengali and English poets. সেন্টেন্সের অর্থ হচ্ছে যে আমি অনেক মহান বাঙালি এবং ইংরেজি কবি কবিতা পড়েছি এরকম। কিন্তু it is very hard job, তাহলে এটা খুব কঠিন কাজ, টু সে মানে বলতে, এনি নেম মানে কোনো একটা name, to be my favourite poet মানে আমার সব থেকে প্রিয় কবি, ইন english literature মানে ইংরেজি সাহিত্যে। তাহলে ইংরেজি সাহিত্যে যে আমার ফেভারিট পোয়েটকে সেটা বলা খুব আমার কাছে একটা কঠিন কাজ। Wordsworth, Shelley, Keats, Byron, Browning are the world famous poets. তাহলে এই যে কবিগুলোর নাম হলো Wordsworth, Shelley, Byron, Keats, Browning, এরা হলো কি বিশ্ববিখ্যাত কবি। বাট কিন্তু if I am asked to say, কিন্তু যদি আমি নিজেকে জিজ্ঞেস করি না, আমি যদি নিজে জিজ্ঞেস করি, টু সে বলি who my favourite poet is, মানে আমার প্রিয় কবিকে, my answer মানে আমার উত্তরটা মাস্ট বি মানে হবে, অবশ্যই হবে p b shelley মানে percy bysshe shelley. তাহলে আমার উত্তর সবসময় কি হবে? Percy bysshe Shelley. The great romantic poet, so great মানে মহান রোমান্টিক কবি একজন, অ্যান্ড কি লাভার, তিনি একজন প্রেমিকও বটে। দেন তারপর হচ্ছে this great romantic poet, এই মহান কবি অফ english literature মানে ইংরেজি সাহিত্যের, ওয়াজ বর্ন মানে জন্মগ্রহণ করেছিলেন in Sussex, England in nineteen sorry seventeen ninety two. তাহলে সতেরোশো বিরানব্বই সালের ইংল্যান্ডের সাসেক্সে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সিন্স his boyhood মানে তার বাল্যকাল থেকেই, Shelley lived in a world of dream, Shelley একটা কল্পনার জগতে বাস করত, অ্যান্ড ফ্যান্সি এবং একটি স্বপ্নের জগতে এবং কল্পনার জগতে বাস করত। ওকে, নেক্সট হচ্ছে যে he was absorbed in thoughts about ghost, fairies and dragons. তিনি ড্রাগন, তারপর পরী, ভূত, প্রেতাত্মা এগুলোর ওপরে তিনি বেশি বিশ্বস্ত ছিলেন, মানে এগুলোর উপর তিনি তার ধারণাটা বেশি মানে একটু অনুভূতিপূর্ণ ছিলেন তিনি।
বিসাইডস, এছাড়াও, হি ইউজ টু রোম, তিনি ঘুরে বেড়াতেন, অ্যাবাউট কেভস মানে কেভের আশেপাশে, অ্যান্ড রুইন্স মানে যে ধ্বংসাবশেষের আশেপাশে, উইথ এ হোপ মানে একটা আশা নিয়ে, অফ হ্যাভিং হাই কমিউনিকেশন মানে একটা উঁচু যোগাযোগ পাওয়ার জন্য, উইথ গোস্ট মানে ভূতেদের সঙ্গে তার যে একটা উঁচু যোগাযোগ হবে বা তাদের তার সঙ্গে যে একটা কমিউনিকেশন থাকবে, সেই জন্য তিনি সেই ভাঙাচোরা বাড়িঘর তারপরে গুহাতে তিনি ঘুরে বেড়াতেন। This interest in phantom world developed his romantic imagination. তাহলে এই this interest in phantom world মানে এই কাল্পনিক জগৎটাকে কি করেছিল, রোমান্টিক ইমাজিনেশন সেটাকে ডেভেলপ করে দিয়েছিল। He was educated at Eton and Oxford, তিনি অক্সফোর্ডে এবং অ্যাটনে পড়াশোনা করেছিলেন। অ্যাট অক্সফোর্ড মানে অক্সফোর্ডের সময় he published a pamphlet Under the Light, তিনি একটা পুস্তিকা পাবলিশ করেছিলেন, টাইটেলটা হচ্ছে তার এরকম, on the necessity of atheism. এই হচ্ছে তার টাইটেলটা, বইটার মানে যে পুস্তিকাটা তিনি পাবলিশ করেছিলেন। নেক্সট হচ্ছে and as a result he was expelled from the university in eighteen eleven. ফলে কি হলো, হি ওয়াজ এক্সপেলড, তাকে বহিষ্কার করে দেওয়া হলো, ফ্রম the university মহাবিদ্যালয় থেকে, ইন এইটিন ইলেভেন আঠারোশো এগারো সালে। This great poet, এই মহান কবি, did not live, did not live মানে বাঁচেনি, লং টাইম মানে বেশি দিন বাঁচেনি, বাট কিন্তু he wrote many beautiful poetry in the short time, কিন্তু তিনি এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে অনেক সুন্দর কাব্য লিখেছিলেন। Shelley is famous mainly for his lyrical poems, তাহলে শেলি বিখ্যাত ছিলেন প্রধানত তার গীতিকাব্যগুলির জন্য। গীতিকাব্যগুলি হলো কি যে the Cloud to the Skylark, the Night, Ode to the West Wind and etcetera. তাহলে এই যে নামগুলো বলা হলো এগুলো হলো তার গীতিকাব্য। This great poet, এই মহান কবি, ড্রন্ড টু ডেথ মানে জলে ডুবে মৃত্যুবরণ করেছিলেন, অন এইটথ জুলাই না আট জুলাই মাসের আট তারিখে এইটিন টুয়েলভ মানে আঠারোশো বাইশ খ্রিস্টাব্দ। লাইক ওয়ার্ডসওয়ার্থ, ওয়ার্ডসওয়ার্থের মতোই হি রিগার্ডস নেচার, প্রকৃতিকে মনে করেন, অ্যান্ড he finds এবং তিনি খুঁজে পান স্পিরিট মানে অফ থট মানে একটি চিন্তা ভাবনার একটা অস্তিত্ব বা আত্মা খুঁজে পান, অ্যান্ড কমিউনিয়ন Between nature and man, মানুষ এবং প্রকৃতির মধ্যে একটা সংযোগ খুঁজে পান তিনি। That's why, এই কারণেই P B Shelley is my favourite poet, Percy bysshe Shelley হলো আমার ফেভারিট বা প্রিয় কবি ইন english literature, ইংরেজি সাহিত্যে। His inspiring line, তার প্রেরণাদায়ক লাইন বা পংক্তি, অলওয়েজ গিভস মি মানে সবসময় আমাকে দেয়, স্ট্রেংথ মানে শক্তি, হোয়েন যখন, I recall মানে আমি স্মরণ করি। If winter comes, যদি শীত আসে, can spring be far behind, বসন্ত কি দূরে থাকতে পারে? তো এই হলো আমাদের পার্সি বিসি শেলি সম্পর্কে বা the poet I like most মানে my favourite poet সম্পর্কে একটা PARAGRAPH WRITING। আশা করি সেন্টেন্সগুলি বুঝতে পেরেছো, মিনিংগুলিও বুঝতে পেরেছো, অর্থগুলিও বুঝতে পেরেছো। এই রাইটিং স্কিলের পিডিএফ ফাইল আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে। তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই পিডিএফ এর লিঙ্কে ক্লিক করে পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিতে পারো। তো যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কোনো অসুবিধা হলে। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটাতে ক্লিক করে আমাদের সাথেই থাকবে। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে অন্য একটা নতুন টপিক নিয়ে। All the best.